এই যে বড় ভাই, দূর দূরান্ত যাচ্ছেন, চুপচাপ বসে না থেকে টুকটাক মসমসে ভাজাগুলো খাবেন, সময় কাটাবেন। মুখরুচি খাবার দশ টাকা, খাইলেই মজা, না খাইলে যাবে না বোঝা। এই সেই বাদাম বুট চানাচুর ছোলা ভাজা। দেখেন বড় ভাই, এই লিচুগুলো আগে পাওয়া যেত গাছে, এখন পাওয়া যায় বাসে। বর্তমানের ভিতরে আঠারো পিস করে আছে। বিশ টাকা বেশি কুড়ি টাকা দেবেন, টাকা না দেন পয়সা দেবেন। এক বছর মেয়াদ দেখে নেবেন, তিনশো পঁয়ষট্টি দিন। দেখেন ভাই, ছোটবেলা থেকে আমি বাসে বাদাম বিক্রি করি। তা ভাই বাপের হোটেল কি ভাই জানি না। তা আমাদের মতো যারা বাস্তব জগৎ নিয়ে চলে তারাই বোঝে যে কষ্ট কি জিনিস। তা ভাই বাপের হোটেলে থাকলে বাস্তব জীবনটা বোঝা যায় না। আমি যে বাসের ভিতরে কষ্ট করে বাদাম বিক্রি করি, তা ভাই এই হকারি পেশাটা তো আর সবাই বাইসে নেয় না। তা ভাই এই পেশাটা বাইসে নেওয়ার ভিতর অনেক কারণ আছে। ভাই আমি যখন ক্লাস টুতে পড়ি, আমার পরিবারের প্রচণ্ড অভাব ভাই। আমার আব্বুটা আমার ছোটো ভাইকে থুয়ে আমাকে থুয়ে চলে যায়। তখন থেকে আমার জীবন সংগ্রামটা ভাই শুরু হয়। তা ভাই এই পথে আসার কারণ হচ্ছে অভাব ভাই। অভাব জিনিসটা খুব খারাপ জিনিস। তা আমি বাসে বাদাম বিক্রি করি, অনেকে বেশি কথা বলে না শোনার ভান ধরি ভাই। তার কারণ বেশি কথাগুলো যদি আমি শুনি তাহলে জীবনে কিছু করা সম্ভব না। তা এই ব্যবসার পিছনে আসার কারণকে আমি আপনাদের আজকে আমি খুলে বলি। ভাই আমি যখন ক্লাস টুতে পড়ি তখন আমি খুব ছোট, আমার পড়ালেখা পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছিল। মানুষের ধারে পরিবারটা চালানোর জন্য আমি ভিক্ষা পর্যন্ত করে খাইছি। তা ভাই এই যে বাসের ভিতরে বাদাম বিক্রি করার আসার পিছনে একটাই কারণ, আমি একদিনকার এরকম মানুষের কাছে ভিক্ষা করতে করতে কাটাখালি চলে যায়, মোংলা কাটাখালি। তা আমি বুঝি যে মানুষের কাছে ভিক্ষা করা ভালো না, নবীর শিক্ষা করো না ভিক্ষা। ভাই ক্লাস টুতে থাকতে আমি যথেষ্ট পরিমাণে বুঝি। তাই একদিনকার একজনকে দেখি আলু ভাজা বিক্রি করতে। তা ভাই তা আমি মনে মনে ভাবলাম যে আমি ওই আলু ভাজা নিয়ে যদি বিক্রি করি, যদি আমার অল্প কিছু লাভ হয়, তাহলে আমার তো আর মানুষের দ্বারা ভিক্ষা করে খাওয়া লাগবে না। তা আমি সেখান থেকে আমার সংগ্রাম শুরু। তার কাছ থেকে মাত্র চার প্যাকেট আলু ভাজা নিয়ে আমি বাসে বিক্রি করে চার টাকা লাভবান হই। ওইখান থেকে শুরু। তা আমি ভাবছি যে ভাই আমার তো জীবনে লজ্জা করলে তো কিছু হবে না, আর সফল হতে পারবো না। আমার মাটা কিন্তু প্রতিবন্ধী, আর আমার আব্বু তো নাই, গেছে। তা কি খাবেন? আচ্ছা ঠিক আছে বাদাম। তা আপনার টাকা দিচ্ছি। তা ভাই মানুষের জীবন সংগ্রামটা খুব কঠোর ভাই, কারণ মানুষ অভাবে না পড়লে কিছু শেখা যায় না। তা ভাই আমি আপনাদের বলি, আমি যে সাধারণ বাসে বাদাম বিক্রি করি, অনেকে বেশি কথা বলে না শোনার ভান ধরি। তা ভাই যে যে কাজটা করুক, প্রত্যেকটা পেশা ভাই গুরুত্বপূর্ণ। তা আপনারা সম্মান দেবেন প্রতিটা কাজে।